কিরে দোস্ত, তোর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে? আরে না, দেখে আমাকে পছন্দ করেনি। কি যা তা বলিস, তোর মতো সুন্দরী একটা মেয়েকে পছন্দ করেনি? কি যে বলিস না, আমি কি আসলে অতটা সুন্দর নাকি? আমার কাছে তো তোকে পরীর মতো লাগে। পাম দিস না, ঠিক আছে? আরে তুই কি টায়ার নাকি তোকে পাম দেব? আমি যা বলছি সিরিয়াস বলছি। তাহলে তুই আমাকে বিয়ে করে ফেল। তুই রাজি থাকলে আমি কখনো না করব না, তোকে আমার খুব ভালো লেগেছে। ও চল তাহলে এখন আমরা বাইরে থেকে ঘুরে আসি, আমার এখানে আর ভালো লাগছে না। দেখ এই জায়গাটা অনেক সুন্দর, তোর মতো। ও তাই, সত্যি কি তুই আমাকে বিয়ে করবি? হ্যাঁ করব, আমার প্রিয়তমা। I love you জান।